আপনি ধর্ম প্রচার করুন সেইটা দিয়ে যেটা নাজেল হয়েছে আপনার রবের পক্ষ থেকে আপনার উপরে। আপনি বলতে রাসূলুল্লাহ, আপনার রবের পক্ষ থেকে আপনার উপরে যা নাজেল হয়েছে ওইটা দিয়ে ধর্ম প্রচার করুন। তার মানে কি দিয়ে? কোরআন ছাড়া ধর্ম প্রচার হবে? বলুন। এই জন্য যারা বসেছেন শ্রোতামণ্ডলীর কাজ হলো ওয়াজের মজলিসে কোরআনুল কারীমের আলোচনা শ্রবণ করা, একদম পিওর কোরআন। ওর ব্যাখ্যায় হাদিস আসবে, ব্যাখ্যায় ইজমা আসবে, কিয়াস আসবে, মাসলা মাসাইল আসবে, ব্যাস একটা নির্দিষ্ট সময় যে মজলিস শেষ। আর এখন যদি বলেন না কোরআন এখন আর নেব না, মরে যাওয়ার পরে জেন্দা লোকেরা কোরআন পড়ে কবরে দেবে, তাতে শান্তিতেই থাকবো। তো আপনাদের ফয়সালা আপনাদের কাছে। মরে যাওয়ার পরে সব মৃত মানুষের জন্য কোরআন শরীফ পড়া হয় না? হ্যাঁ না, আওয়াজ নেই। হয়তো হয়। আচ্ছা, যে লোকটা সারা জিন্দেগিতে কোনোদিন কোরআন নেয়নি, শুনি পড়িনি, শুনিনি, বুঝিনি, আমল করিনি, এখনো কোরআন দিয়ে ফায়দা কি? চাচা আমার যদি ভুল হয়ে যায় বলে দেন না, এরা মনে হচ্ছে যে ফায়দা হবে কিনা বলতে পারতেছি না। কোরআন দিয়েছেন আল্লাহ মরা লোকের হেদায়েতের জন্য না জেন্দা লোকের হেদায়েতের জন্য? হ্যাঁ, তা সে জেন্দায় যা ইচ্ছা তাই করে গেল, আর মরে গেছে সাত খতম, আট খতম, বারো খতম, পনেরো খতম, এখন পড়ে দিচ্ছি, ফায়দা হবে? হবে না বলছি নে, মে বি হতে পারে, তবে কন্ডিশনটা খানিকটা ক্যান্সার রোগীর মতো। ক্যান্সার রোগী বোঝেন? কোনো ওষুধ টষুধ আছে? তা কেমো টেমো দেয় কেন যদি বাঁচে?
আপনার মন বলবে না কোরআন দেন যদি আল্লাহ আযাব মাফ করে। তো ও যে সুদ খেয়ে কবরে গেছে, ও যে নামাজ না পড়ে বেনামাজি অবস্থায় কবরে গেছে, তা কোরআনে তো ঘোষণা আছে যে বেনামাজির আমি জাহান্নামে দেবই। কোথায় আছে শুনুন তাহলে। فخلف من بعدهم خلف أضاعوا الصلاة واتبعوا الشهوات فسوف يلقون غيا। আল্লাহ পাকের কোরআনের সূরা ষোলো পারা সূরা মারিয়ামের উনষাট নম্বর আয়াতে মহান আল্লাহ জানিয়েছেন, দুনিয়ায় যারা নামাজ বর্জন করেছে, নামাজ যারা নষ্ট করেছে, মহান আল্লাহ জানিয়েছেন, আর মনের চাহিদার অনুসরণ যারা করেছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, আমি আল্লাহ তাদেরকে জাহান্নামের গয় নামীয় উপত্যকায় ফেলে দেব। কোরআন সত্যি না মিথ্যা? ঘুম পাচ্ছে আপনাদের নাকি? এখনো জড়তা ছাড়ায়নি আপনাদের। কোরআনে আল্লাহ বলেছেন যে যারা নামাজ নষ্ট করবে আর খেয়াল খুশির অনুসরণ করবে, খেয়াল খুশির অনুসরণ বোঝেন? মন চাইলো তো একটু মজলিসে বসে ওয়াজ শুনে নিলে, পরের দিন মন চাইলো তো একটু কোমর পুকুরের মেলায় ঘুরে নিলে, এরে বলে খেয়াল খুশির অনুসরণ, যখন যেটা মন চায়। পৃথিবীতে যারা নামাজ নষ্ট করবে, খেয়াল খুশির অনুসরণ যারা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন তাদেরকে আমি জাহান্নামের গয় নামীয় উপত্যকায় ফেলে দেব।